আসসালামু আলাইকুম। জ্ঞান অর্জনের জন্য অনেক বেশি পড়া লাগলেও পরীক্ষার জন্য কিন্তু এত বেশি পড়া লাগে না। পরীক্ষার জন্য এনালাইসিস করে ছোট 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 করে পড়াটাকে শর্ট করে নিয়ে আসতে হয়, যাতে তোমার প্রস্তুতিটা হয় স্ট্রং। এবং পরীক্ষায় কারা ভালো করে? যারা হচ্ছে এই যে অ্যানালাইসিস করার বিশেষ ক্ষমতা যারা নিজেদের মধ্যে গ্র্যাব করতে পারে এবং সেই অনুযায়ী পড়তে পারে, তারাই কিন্তু পরীক্ষায় শেষ পর্যন্ত ভালো করে। আমি যখন এইচএসসি বা আলিমে ছিলাম তখন কিন্তু আমি অ্যানালাইসিস করে পড়ার কারণেই আমার টোটাল গড় কিন্তু 88.25 ছিল, যেটা একটা হিউজ নাম্বার। হ্যাঁ, সো এই যে অ্যানালাইসিস করে পড়া, এর কারণে আমি আমার পড়াটাকে খুব শর্টে আনতে পারছিলাম এবং এর ফলে কি হয়েছে, এই যে শর্ট করে আনছি এই পড়াগুলোকে আমি বারবার পড়তে পারছি। এবং একটা পড়াকে যখন বারবার পড়া হবে তখন কিন্তু এমনিই সেই প্রস্তুতিটা স্ট্রং হয়ে যাবে। তো এখন আমি তোমাদেরকে যেই সাবজেক্টের একটা সাজেশন দিতে যাচ্ছি সেটাও কিন্তু অ্যানালাইসিস করে তোমাদেরকে একদম শর্ট করে একটা সাজেশন দিব, এবং এই সাজেশনটা তোমরা যদি ফলো করো, যেটা আমি অ্যানালাইসিস করে তৈরি করেছি সেটা ফলো করলে তোমরা পরীক্ষার আগের দিন ইনশাল্লাহ তোমাদের পড়াগুলোকে দুইবার রিভাইজ দিতে পারবে। তো চিন্তা করো কতটুকু শর্টে আমি পুরো সাজেশনটাকে এনেছি অ্যানালাইসিস করে, এবং আমি কিভাবে অ্যানালাইসিস করেছি সেটাও তোমাদের সাথে আজকে শেয়ার করব এবং তোমাদেরকে তারপরে সাজেশনটা দিব। এবং শেষের দিকে তোমাদের সুবিধার্থে তোমরা এই আনসারগুলো খাতার মধ্যে কত স্মুথলি করতে পারো সেই জিনিসটাও কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। সো আজকের পুরো ভিডিওটা দেখো, অ্যানালাইসিসটা দেখো, সাজেশনটা দেখো এবং কিভাবে আনসার করবে সেই জিনিসটাও দেখো। চলো ভিডিওতে চলে যাই। সো প্রথমে কুরআন মাজিদ এর মানবন্টনটা আমরা দেখে নিব যে কুরআন মাজিদ পরীক্ষায় আসলে মানবন্টনটা কিভাবে হয়। তো প্রথমে তোমরা যদি দেখো ক অংশে 8টি প্রশ্ন থাকে এবং 8টি থেকে কিন্তু 6টার আনসার করতে হবে। সো তোমাকে কিন্তু 2টার আনসার তুমি না করলেও পারতেছো, তোমাকে 6টার আনসার করতে হবে এবং 6টার জন্য কিন্তু প্রত্যেকটাতে 15 করে নম্বর আছে এবং 15টার মানে 6টা যেহেতু 15 নম্বর, 15 করে 90 নম্বর আসতেছে। এখন এই 15 কি একটাই না, এই 15 নম্বরের মধ্যে কিছু ভাগ আছে। কিভাবে আছে চলো দেখি। এই যে কুরআন মাজিদ যেহেতু তোমাকে কয়েকটা আয়াত যেহেতু দেওয়া হবে, সো এই আয়াতের অনুবাদটা তুমি যদি করো 9 নম্বর থাকবে, সেখানে 9 9 পাওয়া সম্ভব যদি তুমি ভালোভাবে লিখতে পারো, গুছায় লিখতে পারো, স্মুথলি লিখতে পারো। এবং এরপরে থাকবে হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন, সেটা 3 নম্বর, এবং তাহকিক থাকবে 3টা, সেটাও কিন্তু তোমার 3 নম্বর। সো এই যে 9, 3 এবং 3, এখানে কিন্তু 15 নম্বর আছে এবং এভাবে প্রত্যেকটা প্রশ্নে কিন্তু 15 নম্বর করে থাকবে। তোমাকে আনসার করতে হবে 8টার মধ্যে 6টা। এখন তোমাকে কিন্তু 6টা কমন ফালাইলেই চলতেছে, 8টা কমন ফালানো লাগতেছে না, কারণ তুমি 8টা লিখবা না, লিখবা হচ্ছে মাত্র 6টা। সো এখন আরো যে 10 নম্বর বাকি আছে 90 বাদে, সেই 10 নম্বর কোথা থেকে আসবে ভাইয়া? সেই 10 নম্বর আসবে দুইটা শানে নজুল থেকে একটা শানে নজুল লিখতে হয় এবং সেই শানে নজুলটা 10 নম্বরের একটা প্রশ্ন। এবং আজকে আমি তোমাকে জাস্ট একটা শানে নজুল দেখাবো, যেই শানে নজুলটা তুমি ইনশাল্লাহ ইনশাল্লাহ পরীক্ষায় 2024 সালের যে আলিম পরীক্ষা সেখানে তুমি কমন পাবো বলে আমি অন্তত আশা করি। সো সেই একটা শানে নজুল কোনটা কোন সূরার সেই জিনিসটা দেখতে শেষ পর্যন্ত এই সাজেশনমূলক ভিডিওটা দেখো। তো চলো প্রথমে আমরা সিলেবাসটা দেখে নিই একটু এক নজরে। আমরা সবাই কম বেশি এই জিনিসটা জানি যে আমাদের 6টা সূরা আছে। একটা হচ্ছে আন নিসা, মায়েদা, সূরা আনআম, সূরা আরাফ, সূরা আনফাল এবং সূরা আত তাওবা। তো এই 6টা সূরা থেকে কিন্তু তোমাকে 8টা প্রশ্ন করা হবে এবং সেই 8টা থেকে কিন্তু তোমাকে 6টার আনসার করতে হবে। তো এখানে তুমি আরেকটা জিনিস যদি খেয়াল করো, যেহেতু এই 6টা সূরা থেকে তোমাকে 8টা প্রশ্ন করতেছে, তার মানে কিন্তু এই 6টা সূরা থেকে মানে অবভিয়াসলি কোনো একটা সূরা থেকে বা কোনো দুইটা সূরা থেকে কিন্তু ডাবল করে কোয়েশ্চেন করা লাগতেছে। অর্থাৎ তুমি যদি 6টাকে 6টার মধ্যে দিয়ে দাও তাইলেও কিন্তু দুইটা থাকতেছে, সেই দুইটাকে তুমি মানে আরো দুইটার মধ্যে কিন্তু দিতে হচ্ছে। সো then দেখা যাবে যে কোনো দুইটা সূরার মধ্যে কিন্তু ডাবল করে আসতেছে। এবং তুমি যদি প্রত্যেকটা প্রশ্ন খেয়াল করো প্রিভিয়াস কোয়েশ্চনের, তুমি দেখতে পাবা যে সূরা নিসা থেকে কিন্তু ডাবল কোয়েশ্চেন হচ্ছে প্রতি বছর এবং সূরা মাইদা থেকে প্রায় প্রতি বছর দুইটা করে কোয়েশ্চেন আসতেছে। তার মানে তোমার প্রথম দুইটা সূরা থেকে কিন্তু ডাবল করে কোয়েশ্চেন আসতেছে 4টা, হ্যাঁ, আর বাকি 4টা সূরা থেকে কিন্তু একটা একটা করে 4টা আসতেছে। তো তুমি এখান থেকে একটা রাফ আইডিয়া পেতেই পারো যে প্রথম দুইটা সূরা যদি তুমি ভালো করে পড়ো A to Z, তাহলে কিন্তু তোমার 4টা প্রশ্ন কমন আসতেছে, তোমার আর লাগতেছে মাত্র দুইটা। তাহলে 4টা সূরা থেকে আর লাগতেছে দুইটা। এই 4টা সূরা থেকে তুমি যদি সাল দেখে দেখে হাতে গোনা কয়েকটা প্রশ্ন করো, দেন কিন্তু তোমার একটা ভালো প্রস্তুতি হচ্ছে। তো এই যে এখানে আমি এই জিনিসটাই বলার ট্রাই করছি, প্রথম সূরা যেটা আছে সূরা নিসা, সেটা থেকে দুইটা প্রশ্ন আসবে প্রায় 99.99% শিওর। সো এই সূরা নিসাটাকে গুরুত্ব দিয়ে পড়তে হবে, A to Z পড়তে হবে। এবং সূরা মাইদা থেকেও দুইটা প্রশ্ন আসতে পারে, তাই এটাকেও গুরুত্ব দিয়ে পড়তে হবে। সো সূরা নিসা এবং সূরা মাইদা থেকে কিছু বাদ দেওয়া যাবে না। এবং আর বাকি সূরাগুলো থেকে বিগত সাল দেখে দেখে হাতে গোনা কয়েকটা পড়লেই তোমার একটা স্ট্রং প্রস্তুতি হয়ে যাবে ইনশাআল্লাহ কুরআন মাজিদ সাবজেক্টটার জন্য। তো এখন আমরা অ্যানালাইসিস করাটা শিখলাম, হ্যাঁ, এখন আমরা যাব সাজেশনে। সো প্রথম সাজেশনটা দিব হচ্ছে সূরা নিসার, এবং আমরা জানি সূরা নিসার থেকে দুইটা কোয়েশ্চেন আসবে। সো এখন দেখো এখান থেকে কয়েকটা সাজেশন আমি দিয়েছি, এটার পিডিএফটা আমি অবশ্যই কমেন্টে দিয়ে দিব, তোমরা সেখান থেকে চেক করে নিবা। তবে তোমাদেরকে একটু এতটুকু বলে নিই যে সবুজ কালার যেগুলো করা আছে সেখান থেকে তোমরা একটা পাবা 99% শিওর ইনশাল্লাহ। কিন্তু তুমি যেহেতু জানো যে হচ্ছে সূরা নিসার থেকে দুইটা কোয়েশ্চেন আসবে, তো তোমাকে কিন্তু এখান থেকে A to Z পড়তে হবে, কম গুরুত্ব থাকুক বা বেশি গুরুত্ব দেওয়া থাকুক তোমাকে A to Z পড়তে হবে। তবে বিশেষ করে কোনগুলো পড়বে সেগুলো সবুজ করে দিয়ে দিছে। হ্যাঁ, এরপরে যদি আমরা যাই সূরা মায়েদায় দ্বিতীয় নম্বর সূরাটাতে, এটার থেকেও যেহেতু দুইটা কোয়েশ্চেন বেশিরভাগ সময় আসে, তো তুমি এখান থেকে কিন্তু এ টু জেডই পড়বা, তবে কোনগুলো বেশি গুরুত্ব দিয়ে পড়বা সেটা কিন্তু সবুজ করে দিছি, এবং সবুজগুলোর মধ্যে থেকে তুমি একটা পাবা ইনশাল্লাহ 99.99% শিওর। দুইটা কমন পেতে তোমাকে কিন্তু সূরা নিসা এবং সূরা মায়েদার এই যে প্রশ্নগুলো আছে 5-6টা করে দিছি, এইগুলো কিন্তু তোমাকে এ টু জেড পড়তে হবে। তো প্রথম দুইটা আমরা গুরুত্ব দিয়ে পড়বো, আমরা জানি। বাকি চারটা সূরাতে দেখো কতটুকু শর্ট করে আমি তোমাদেরকে সাজেশন গুলো দিছি। সূরা আনামে যদি আসি থার্ড সূরাতে, এখানে দেখো মাত্র চারটা আমি প্রশ্ন তোমাদেরকে দিছি, এবং এই প্রশ্নগুলো কিন্তু আয়াত নম্বর করে দেওয়া আছে। এই আয়াত নম্বরগুলো তোমরা যে কোনো গাইড থেকে খুঁজে নিতে পারো, যে কোনো গাইড থেকে তোমরা এই আনসার গুলো মানে আয়াতগুলো খুঁজে এই আয়াতগুলোর যে প্রশ্নটা আছে সেটা পড়ে নিতে পারো। হ্যাঁ, সো এই দেখো সূরা আনামে জাস্ট চারটা দিছি, এবং এর মধ্যে কিন্তু 51 থেকে 53 যে আয়াতটা সেই প্রশ্নটা একটু ব্যাকওয়ার্ডে রেখে বাকি তিনটা কিন্তু আমি খুবই বেশি গুরুত্ব দিয়ে দিছি। হ্যাঁ, সো এই সবুজগুলো থেকেই হয়তোবা একটা পেয়ে যাবা 90% ইনশাল্লাহ, বাট তুমি যদি চারটাই পড়ো তাহলে তোমাকে কিন্তু 99.99% চান্স থাকছে এই চারটা থেকে যে কোনো একটা কমন পড়ার। এরপরে যদি আমি 4 নম্বরের সূরাতে চলে যাই, সূরা আরাফ, সূরা আরাফে কিন্তু মাত্র দেখো তিনটা প্রশ্ন দিছি, তিনটা এই যে আয়াত নম্বরগুলো দিয়ে দিছি তোমাকে 11 থেকে 17, 54 থেকে 56 এবং 188 থেকে 87 থেকে 188, এই তিনটা প্রশ্ন তুমি যে কোনো গাইড থেকে খুঁজে পড়ে নিবা, এবং এই তিনটা প্রশ্নই জাস্ট পড়ো, ইনশাল্লাহ একটা কমন পেয়ে যাবা আমি আশা রাখি। তারপরে আর আছে বাকি দুইটা সূরা, এবং এই দেখো সূরা আনফাল থেকে মাত্র দুইটা দিছি, এর থেকে শর্ট ভাই তোমারে কে দিবে বলো। এই সূরা আনফাল থেকে জাস্ট দুইটা দিছি, দুইটাই পড়ো, ইনশাল্লাহ একটা কমন পাবা। তারপরে 6 নম্বর সূরাতে যাও, সূরা তাওবা, এটা থেকেও আমি তোমাকে জাস্ট দুইটা দিচ্ছি, আয়াত নাম্বারটা খুঁজে বের করবা যে কোনো গাইডে তোমার কাছে যেটা আছে 26 থেকে 27 এবং 117 থেকে 118, জাস্ট এই দুইটা পড়ো, ইনশাল্লাহ একটা কমন পেয়ে যাবা। সো তোমার টার্গেট কি থাকবে? তোমার টার্গেট যেন থাকে সূরা নিসা এবং সূরা মাইদা থেকে চারটা কমন পড়া, এবং বাকি যে চারটা সূরা আছে সেই চারটা সূরা থেকে তোমার দুইটা কমন পড়লে হচ্ছে। এই জন্য বাকি চারটা সূরা থেকে দেখো মাত্র তিনটা, চারটা বা দুইটা করে দিচ্ছি। হ্যাঁ, এর থেকে শর্ট মানে অ্যানালাইসিস আর কি হইতে পারে বলো? ইনশাল্লাহ পরীক্ষার মধ্যে বসে তুমি আমাকে স্মরণ করবা যে এত শর্ট করে তোমাকে অ্যানালাইসিস করতে সাহায্য করার জন্য। এন্ড ওই যে 6টা কোয়েশ্চেনের পর আরো 10 নাম্বার থাকে না শান নজুল, দেখো শান নজুল দুটো থেকে একটা লিখতে হবে, এবং বলছিলাম আমি একটা দিব তোমাদেরকে জাস্ট। দেখো সূরা মাইদা 99.9999999%। সো তুমি আর কি বলতে পারবো এখানে, আমি তোমাকে আর কি বলবো যে সূরা মাইদার বাইরে আর কি আসতে পারে? এটা তোমাদেরকে জাস্ট পরীক্ষার জন্য এই যে 99.99 রেখে দিছি, 0000 1% তোমাদেরকে পরীক্ষার হলের জন্য ছেড়ে দিলাম, 100% বলাটা ঠিক না, তাই আমি তোমাদেরকে এই পর্যন্ত রাখলাম। তবে তুমি যদি মনে হয় যে তোমার জন্য রিস্ক হয়ে যাচ্ছে, আত্মতৃপ্তির জন্য তোমরা চাইলে সূরা তাওবাটা পড়ে নিতে পারো, সূরা শান নুজুলটা। তবে আমার মতে সূরা মাইদাটা পড়ে নিলেই তোমার কুরআন মাজিদের একটা স্ট্রং প্রস্তুতি কিন্তু হয়ে যাচ্ছে। এই যে দেখাইলাম তোমাদেরকে 100 নম্বরের প্রস্তুতি, এই প্রস্তুতিটা নাও। এই শর্ট প্রস্তুতিটা তোমার কাছে কেমন লাগছে এবং সেই জিনিসটা তুমি জানাও, এবং পরীক্ষার আগের দিন আমি আশা রাখি তুমি এটাকে ডাবল বার হচ্ছে রিভাইজ দিতে পারবা এবং তোমার প্রস্তুতি থাকবে স্ট্রং। তো এই পর্যায়ে চলো দেখে আসি খাতায় কিভাবে উত্তর করলে সর্বোচ্চ নম্বরটা পাওয়া সম্ভব। এতক্ষণ আমি তোমাদেরকে সাজেশন দেখাইছি, বাট এখন আমি তোমাদেরকে দেখাবো কিভাবে ওই জিনিসগুলো কমন পড়ার পর তুমি খাতা ডেলিভার করবা, কত স্মুথলি ডেলিভার করবা। সো ধরো তোমার সূরা নিসার যে 1 থেকে 3 নম্বর আয়াত, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা, এরকম আয়াতটা থেকে যালিকা আদনা আল্লা তাউলু, এটা হচ্ছে প্রথম তিনটা আয়াত সূরা নিসার। ধরো এই কোয়েশ্চেনটা আসছে, তো তোমার কিন্তু প্রথমে কি করতে হবে, এটাকে বঙ্গানুবাদ করতে হবে। কয় নম্বর যেন ছিল? 9 নম্বর ছিল। সো তুমি যখন আনসার করবা তখন তুমি তিনটা পয়েন্ট রাখবা, কি জানো, মূল পয়েন্টটা থাকবে এটা বঙ্গানুবাদ, তোমার কিন্তু বঙ্গানুবাদ করতে হবে জাস্ট। তো 1 নম্বর প্রশ্ন তো লিখেই তুমি বঙ্গানুবাদটা করবা এখানে, কিন্তু উপর নিচে দুইটা প্যারা রাখবা, এটা হচ্ছে সৌন্দর্য। তুমি যদি এই দুইটার প্যারা না দাও তোমাকে 1 নম্বরও কম দিবে না, হ্যাঁ 1 নম্বরও কম দিবে না, বাট তুমি যদি তোমার উত্তরটাকে সুন্দর করতে চাও তাহলে হচ্ছে উপরের এবং নিচের উপস্থাপনা এবং উপসংহার পয়েন্টটা দিতে পারো, তোমার খাতার হচ্ছে মানটা বাড়বে। তো উপস্থাপনায় তুমি কি লিখবা, উৎস লিখবা এবং প্রসঙ্গটা লিখবা। অর্থাৎ এই যে সূরা আয়াতগুলো তুমি এখানে লিখবা যে হচ্ছে এই আয়াতগুলো সূরা নিসার 1 থেকে 3 নাম্বার আয়াত। তোমার যদি আয়াত সংখ্যা মনে না থাকে তুমি জাস্ট যদি এটাও লেখো যে আয়াতগুলো বা আয়াতসমূহ সূরা নিসা থেকে নেওয়া হয়েছে এবং প্রসঙ্গটা কি, এই আয়াতগুলোতে কি সম্পর্কে বলা হয়েছে, তুমি যদি সেটা লিখে দাও উপস্থাপনা ডান। তুমি দুই বাক্যে উপস্থাপনা শেষ করবা এবং উপসংহারে লিখবা যে তুমি এই আয়াতগুলো থেকে কি শিখছো। এর বাইরে আর কিছু লেখা দরকার নাই, তুমি যদি এক বাক্যে লেখো that's enough. তুমি উপসংহারে এই জিনিসটা লিখবা যে তুমি কি শিখছো। সো এই যে দেখো একটা শর্ট করে তুমি কিন্তু এই 9 নাম্বারের জন্য লিখতে পারতেছো। তোমার মেইন ফোকাসটা থাকবে বঙ্গানুবাদ, এটা যত ভালো হবে তত তুমি বেশি নাম্বার পাবা। বাট এই সৌন্দর্য বাড়াইতে গিয়ে তুমি হাবিজাবি লিখে তোমার হচ্ছে কম নাম্বার পায় না। হ্যাঁ, এটা সৌন্দর্যের জন্য এটা মনে রাখবা, যত শর্ট করে যত সুন্দর করে লেখা যায় সেটা তোমার জন্য প্লাস পয়েন্ট। তো আরো বাকি আছে কি, বঙ্গানুবাদের পরে একটা শানে নুজুল বাকি আছে, শানে নুজুল না, তোমার যে সংক্ষিপ্ত প্রশ্ন থাকে 3 নম্বরে সেটা বাকি আছে। ম্যাক্সিমাম টাইমে যেহেতু শানে নুজুল চায় যে আয়াতগুলো শানে নুজুল লেখো, সো আমি তোমাকে শানে নুজুলটা দিয়ে দেখাচ্ছি। যদি শানে নুজুল থাকে অথবা অনেক সময় হচ্ছে একটা আয়াত তুলে দিয়ে বলে যে এটাকে ব্যাখ্যা করো, হ্যাঁ এই আয়াতে কি বুঝেছে মর্মার্থ ব্যাখ্যা করো, বা এমন টাইপের কিছু প্রশ্ন থাকে। বাট বেশিরভাগ সময় যেহেতু শানে নুজুল থাকে, আমি তোমাকে দেখাচ্ছি, এই ধরো তোমার পেজ, তুমি প্রথমে লিখবা আলিফ, আলিফ নাম্বারে থাকে প্রশ্নটা। তো শানে নুজুল এখানে লিখে একটা টান দিবা এবং এক পৃষ্ঠার মধ্যে তুমি শানে নুজুলটা শেষ করবা। যেহেতু প্রশ্নটা হচ্ছে তোমার জাস্ট 3 নম্বরের, তো তুমি যদি 10 পৃষ্ঠাও লেখো তুমি কি 3-এর থেকে বেশি পাবা? পাবা না তো। তো আমি যদি এটাকে সৃজনশীলের গ নাম্বার প্রশ্নের সাথে মিলাই, আমরা কিন্তু গ নাম্বারটা এক পৃষ্ঠার বেশি লিখি না। সো তুমিও এটাকে কিন্তু এক পৃষ্ঠার বেশি লিখবা না, তাইলে তুমি লেখা যদি সুন্দর হয় 3 নাম্বার পেয়ে যেতে পারো। বাট তুমি নর্মালি এক পৃষ্ঠা লিখলে তুমি তোমার কোয়ালিটি যদি ঠিক থাকে তুমি 2 নাম্বার কিন্তু ইনশাল্লাহ পাচ্ছ। সো এটাকে এই প্রশ্নটাকে এক পৃষ্ঠার বেশি করা যাবে না। এবং বা নাম্বারে গিয়ে তোমার কিন্তু 3টা তাহকিক করতে হয়, তুমি জানো। আমি তোমাকে দেখানোর জন্য এক পৃষ্ঠায় করছি, বাট আমি জানি এটা এক পৃষ্ঠায় করা যায় না। তো তুমি দুইটাকে এক পৃষ্ঠায় রাখবা এবং একটাকে পরের পৃষ্ঠায় নিয়ে যাবা। এবং আরেকটা ইম্পর্টেন্ট পার্ট কি জানো, প্রত্যেকটা তাহকিকে কিন্তু সাতটা করে পার্ট থাকে, সিগা, বহস, মাসদার, মাদ্দা, জিন্স, হচ্ছে মানা, আরেকটা কি যেন আছে এখন মনে পড়তেছে না। সো এই 7টার মধ্যে তোমরা কিন্তু একটা ভুল জিনিস জানো, কি জানো জানো? 7টা যে পয়েন্ট থাকে 7টাই কারেক্ট করতে হয়, তোমরা এটা জানো। বাট আমি তোমাকে আজকে বলে দিই যে 7টা পয়েন্টের মধ্যে কিন্তু 7টাই কারেক্ট করতে হয় না। যে কোনো 4টা যদি কারেক্ট থাকে, অর্থাৎ সিগা, বহস, মাসদার, মাদ্দা, ধরো এই 4টা ঠিক আছে, আর বাকি মানা, জিন্স এগুলো ঠিক নাই, তাহলে তারপরও তুমি 1 নাম্বার পেয়ে যাবা। সো এই 3টার মধ্যে তুমি যেই তাহকিকটা করবা, সেই তাহকিকের মধ্যে 7টা পয়েন্টের মধ্যে 4টা পয়েন্ট কিন্তু তোমার ঠিক থাকলে তুমি পূর্ণ নাম্বারটাই পাচ্ছ। সো এই যে প্রশ্নগুলো তোমাকে 15 নম্বর করে প্রশ্নগুলো দেখালাম, একটা জাস্ট আঙ্গিকে দেখালাম। আমি পরবর্তীতে এই ভিডিওটা আবার করব হচ্ছে কিভাবে আনসার করবা আরো বিস্তারিতভাবে দেখাবো, বাট আমি তোমাকে এট এ গ্ল্যান্স দেখানোর ট্রাই করছি। এবং এভাবে তুমি যদি প্রত্যেকটা প্রশ্ন আনসার করো, 6টা প্রশ্ন, দেন তুমি কিন্তু সর্বোচ্চ নাম্বারটা ইনশাল্লাহ পাবা এবং তোমার টাইম ম্যানেজমেন্টটা তুমি করতে পারবা বলে আমি আশা করি। এবং আরেকটা কি জানো ছিল শানে নজুল, শানে নজুলটার জন্য 10 নম্বর তুমি হচ্ছে তোমরা জানো সবাই যে শানে নজুলটা কিভাবে আনসার করতে হয়। তো সেটাকে আমি পরবর্তী ভিডিওতে আরেকবার দেখাবো, বাট আমি এখানে আর ভিডিওটা বড় না করি। সো এইভাবে তুমি যদি লেখো তাহলে তোমার জন্য আমার থেকে, ভাইয়ের পক্ষ থেকে অনেক অনেক শুভকামনা থাকবে এবং হচ্ছে দোয়া থাকবে। তুমি এই শর্ট অ্যানালাইসিস করা সাজেশনটাই পড়ো, ইনশাল্লাহ তোমার ভালো কিছু হবে। আসসালামু আলাইকুম, দোয়া রাখবা আমার জন্য, দোয়া থাকবে তোমার জন্য।